আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে যে ছোট একটি ছাদের রড কতটুকু লাগবে। ছোট ছাদ বলতে কি এক হাজার থেকে এক হাজার চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে একটা ছাদে কতটুকু রড লাগবে। আমাদের এই ছাদটি কিন্তু আছে এক হাজার থেকে এক হাজার চৌত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ স্কোয়ার ফিট। এখানে দশ মিলি, আট মিলি এবং ষোলো মিলি রড কতটুকু লাগবে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এই ছাদের রড কতটুকু লাগবে। প্রথম অবস্থায় আপনাকে ছাদের মাপটা কিন্তু জানতে হবে। ছাদের মাপ আছে আমাদের প্রায় আঠারো ফিট বাই ছত্রিশ ফিট, আঠারো ফিট বাই ছত্রিশ ফিট। এতে আমাদের প্রায় আমাদের ধরেন প্রায় হাজার পঁয়ত্রিশ বা চল্লিশ স্কোয়ার ফিট ছাদ হতে পারে। সেক্ষেত্রে আমাদের কার্নিশ সহ কিন্তু এটা মাপ দেওয়া হয়েছে এবং এখানে বিমের রড কতটুকু লাগবে, বিমে যে আমরা ষোলো মিলি রড ব্যবহার করছি এই ষোলো মিলি রডটা কতটুকু লাগবে, রিংয়ের জন্য আট মিলি রড ব্যবহার করা হয়েছে, আট মিলি রড কতটুকু লাগবে এবং এখানে ছাদের জন্য যে রডটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে দশ মিলি রড। এই দশ মিলি রড কতটুকু লাগবে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের যে যদি কলম উঠায়া থাকেন বা কলম উঠায়া রাখছে, অনেকে কলম কিন্তু উঠায়া রাখে যে একবারে হয়তো বা বিল্ডিংয়ে ছাদ দিতে পারে না, দুইতলার ফাউন্ডেশন দিয়ে বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বা চারতলা ফাউন্ডেশন দিয়ে কলম উঠায় রাখে এবং পরবর্তীতে একটা স্টেপে ছাদ করার চিন্তা ভাবনা করে। সেই ছাদের জন্য আমাদের এখানে কতটুকু রড লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথম অবস্থায় আপনাকে যে রডগুলো দেওয়া হয়েছে ছাদে, সেই রডগুলো কিভাবে দেওয়া হয়েছে এবং ফাউন্ডেশনটা কত তালার দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। ফাউন্ডেশনের উপর কিন্তু রডের ডিপেন্ডস করে আপনার বিম ঝুলবে কতটুকু, আপনার রিংয়ের রড কতটুকু লাগবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। এখানে আমাদের যে কাজটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে দুই তলার ফাউন্ডেশন এবং এখানে চারে সাইডে কিন্তু বিমটা ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং মাঝখানে কনসেল বিম করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের কনসেল বিমে যে রডটা দেওয়া হবে এবং টাই বিমেও সেই রডটাই দেওয়া হবে। কিছু রিংয়ের রড কিন্তু এখানে কম বেশি হতে পারে। সেক্ষেত্রে যদি আমরা বিল্ডিংটা ধরি ছত্রিশ ফিট বা আঠারো ফিট, এখানে বিমটা আমাদের ছত্রিশ ফিট আছে তিনটা এবং আঠারো ফিটের দিকে আছে তিনটা, এই তিন তিনে ছয়টা বিম হচ্ছে দুই পাশে। আর এই ছয়টা বিমে আমাদের যে ষোলো মিলি রডটা দেওয়া হয়েছে সেটা অ্যাভারেজ একই রড দেওয়া হয়েছে, পাঁচটা করে স্টেট দেওয়া হয়েছে। ষোলো মিলি মানে এখানে কিন্তু পাঁচশো রড বোঝাচ্ছে, অনেকে কিন্তু সুদ বোঝে না, অনেকে কিন্তু মিলিও বোঝে না, সেজন্য আমরা দুইটাই বলতেছি। ষোলো মিলি মানে পাঁচশো রড। এই ষোলো মিলি রড বা পাঁচশো রডটা আমাদের এখানে যে দেওয়া হয়েছে, আমাদের নিচে তিনটা স্টেট দেওয়া হয়েছে এবং উপরে দুইটা স্টেট দেওয়া হয়েছে এবং মাঝখানে একটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে। যেহেতু দুইতলা ফাউন্ডেশন, এখানে পাঁচটা রড স্টেট এবং একটা এক্সট্রা টপ। সেক্ষেত্রে আমাদের ষোলো মিলি রডটা আসবে কিন্তু চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর কেজির মতো। আপনার চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর কেজি ষোলো মিলি বা পাঁচশো রডটা লাগবে এখানে। আর রিংটা যেটা বানানো হয়েছে, রিংটা কিন্তু আট মিলি রডের রিংটা বানানো হয়েছে আট মিলি মানে এটা দুই সুতের একটু বেশি, ছয় মিলি হলে দুই সুতা হয় এবং দশ মিলি হলে তিন সুতা হয়। সেক্ষেত্রে এখানে কিন্তু আট মিলি রডটা ব্যবহার করা হয়েছে, এটা মিলির হিসাবে কিন্তু বেশি করা হয়। এই আট মিলি রডটা কিন্তু আমাদের এখানে লাগবে একশো পাঁচ থেকে একশো দশ কেজি। আপনার রিংটা যেটা ব্যবহার করা হবে একশো পাঁচ থেকে একশো দশ কেজি এই রিংয়ের রডটা লাগবে। আর এখানে যে ছাদের রড, ছাদে যে রডটা দেওয়া হয়েছে এটা দশ মিলি রড বা তিন সুতা রড। এই দশ মিলি রড বা তিন সুতা রডটা আমাদের ছাদে কতটুকু লাগবে, আপনার ছাদে কত ইঞ্চি পর পর রড দিছেন তার উপর কিন্তু ভিত্তি করে আপনাকে কিন্তু এই রডের হিসাবটা বের করতে হবে। দেখেন এখানে আমাদের রডটা দেওয়া হয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি পর পর, যেহেতু আমাদের কলমের দূরত্ব চোদ্দো ফিট, তেরো ফিট বা সাড়ে চোদ্দো ফিট এইরকম আছে, সেজন্য কিন্তু এখানে বিমে যেহেতু দুইতলা ফাউন্ডেশন সেই জন্য বিমে কিন্তু পাঁচটা স্টেট রড এবং স্টার টপ দেওয়া হয়েছে। এবং এখানে যে ছাদে পাঁচ ইঞ্চি পর পর দেওয়া হচ্ছে রড, এবং এখানে যে ছাদের যে রডটা দশ মিলি বা তিন সুতা রড, এখানে কিন্তু আবার এক্সট্রা টপও দিতে হবে। এক্সট্রা টপ কিন্তু এখানে ডবল ব্যবহার করা হয়েছে, এই জন্য আমাদের এখানে রডটা লাগতেছে হাজার পঞ্চাশ কেজির মতো। আমাদের ছাদটাও কিন্তু প্রায় হাজার চৌত্রিশ পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মতো বা ছত্রিশ বা চল্লিশ স্কোয়ার ফিটের মতো। এখানে কিন্তু আমাদের রডটা অলরেডি লাগছে। আমাদের রডটা কেনা হয়েছে এখানে এগারোশো কেজির মতো, সেখানে আমাদের কিছু রড বাঁচছে, আমাদের প্রায় সাত আট পিস রড বাঁচছে। সেক্ষেত্রে আমাদের কিন্তু হাজার পঞ্চাশ কেজির মতো রড এখানে লাগছে। তাহলে আমাদের এক হাজার চৌত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ স্কোয়ার ফিট ছাদের রডটা আমাদের লাগতেছে ষোলো মিলি চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর কেজি, এবং আট মিলি এখানে আমাদের রডটা লাগতেছে একশো পাঁচ থেকে একশো দশ কেজি, এবং আমাদের যে দশ মিলি রডটা মানে ছাদের রডটা সেটা প্রায় আমাদের হাজার পঞ্চাশ কেজির মতো রডটা লাগবে। সেক্ষেত্রে আপনার হিসাবটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন বা ইঞ্জিনিয়ার থেকে শুনতেও পারেন আমাদের হিসাবটি ঠিক আছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।